ভাই, দুনিয়ার মধ্যে কি যে ঘটতে গেল, একটার পর একটা ঘটতেই আছে। এই দেশে কোনো আচার বিচার কিছুই নাই। যে যারে যেরকম মারতে পারে সেই বড়, রাষ্ট্রীয়ভাবে কোনো ন্যায় বিচার নাই। গাজীপুরের হায়দ্রাবাদ এরিয়ার বড়বাড়ি এলাকায় মসজিদের ইমামরে ডাইকিয়া নিয়া তারপর শিশু বলাৎকার এবং ধর্ষণ নানান অভিযোগে নিরপরাধ একজন ইমামকে ডেকে নিয়ে হত্যা করেছে এলাকাবাসী। তারপর যখন জিজ্ঞাসাবাদ করেছে, তখন এ কইতাছে আমি জানি না, ও কইতাছে হ্যাঁ জানে, আমি জানি না। এরকম ঠেলা ধাক্কা শুরু হইছে। তারপর যিনি নিয়োগ দিছে উনারে যখন ডাইকে আনছে, উনি বলতাছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি এরকম কইছে, পরে কইছে আর করব না। আরে, এই কথার কোনো ভিত্তি আছে? উনি যে অপরাধ করছে মসজিদের ইমাম, এটার তো কোনো ডকুমেন্ট থাকা লাগবে, প্রমাণ থাকা লাগবে। প্রমাণ ছাড়া একজন মানুষকে হত্যা করা কত বড় অন্যায়। অথচ আমাদের সমাজবাসীটা মেনে নিয়েছে, একজন হত্যা করলেই, হ্যাঁ, যে মার্ডার হইছে তারে পোস্টমর্টম করো, থানাত দেও, এই করে লাশ দাফন করে লাও। দুনিয়াটা এতই সোজা, বাংলাদেশের বদলে গেছে গা, এটা আর কেউর কানের মধ্যে যায় নাই। গাজীপুরের, আবার শুনে রাখেন, গাজীপুরের হায়দ্রাবাদ এরিয়ার বড়বাড়ি এলাকায় মসজিদের ইমামকে ডেকে নিয়ে নিরপরাধ মানুষকে হত্যা করেছে। গাজীপুরের মানুষ ভাই এতই সুখী, এরা ইন্ডাস্ট্রি অঞ্চলের মানুষ, টাকা পয়সার অভাব নাই, জমি বাড়ি সব দামি দামি। দূরের মেয়েরা ওখানে যখন ভাড়া থাকতে যায়, তখন এরা মেয়েদেরকে দেখে খালি লোভ করে। এখন বুঝেন গাজীপুরের কি জিনিস। গাজীপুর হচ্ছে ওই রকম এরিয়া, নাম কইলাম না। গাজীপুরের মানুষের কিন্তু চোখ খারাপ। আপনি ভাইবা দেখেন, একজন মসজিদের ইমামরে ওয়াহাবি আর সুন্নি ফেতনা নিয়া দলাদলি করিয়া এই লোকটারে মিথ্যা অভিযোগ দিয়ে মেরে লাইছে। এখন এটার কোনো বিচার নাই, পোস্টমর্টম করো, এই করো, সেই করো, কইরা দাফন করে লাও, শেষ বিচার। গাজীপুর হইছে, গাজীপুরের টোটাল এরিয়াটা আওয়ামী লীগের একটা বাসা। এনে যত ধরনের খারাপ মানুষ আছে, সমস্ত খারাপ মানুষের বাসা। আমাদের দাবি রইল এই সমাজের প্রতি, যারা বিবেকবান মানুষ আছেন, গাজীপুরের প্রতি কিছু কিছু লোক বাদে বেশিরভাগ মানুষ এই আওয়ামী লীগের সবুজ এমপির এরিয়া, এখানে আওয়ামী লীগের বাসা, এই গঠনতন্ত্র আওয়ামী লীগ। এখানে সাংগঠনিকভাবে এমন লোক রয়েছে যারা ঘৃণ্য কাজ করতে পারে। এই গাজীপুরের খারাপ লোকগুলির বিরুদ্ধে আমাদের সরকার অভিযোগ করুক, অভিযান চালাক, এটাই আমাদের প্রত্যাশা। মসজিদের ইমামরে ডাইকে নিয়া।
নিরপরাধ হুজুরকে হত্যা করছে এই গাজীপুরের মানুষ। এবার বুঝেন কত ভালা এরা। স্ক্রিনে এই ভিডিওটির এক পাশে আমি হুজুরের ছবি এবং যেই সরকারি চ্যানেল নিউজ করছে নাগরিক টিভি, যমুনা টিভি, সেটাও আমি দিয়ে দিব। আসসালামু আলাইকুম। যেই সমাজের মানুষ মসজিদের ইমামের সাথে বেয়াদবি করে, একজন জানলেওয়ালা আলেম মানুষ, এই সমাজের মানুষরা কত সভ্য, আপনারা এই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।